আমরা একটি বসন্ত পেরিয়ে এসেছি, সামনে আবার বসন্ত আসবে। বসন্ত ঋতুই মানে ফুলের সমাহার। তার মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত যে ফুল গাছটি আমাদেরকে মনোরঞ্জন করে, প্রকৃতিকে সাজিয়ে তোলে, সেটি হলো কৃষ্ণচূড়া। কৃষ্ণচূড়া লাল রঙের ফুলে আমরা মোহিত হই। আজকে ফুল নিয়ে বলবো না, আজকে বলবো কৃষ্ণচূড়ার ফল নিয়ে। আমার হাতে যেটি দেখতে পাওয়া যাচ্ছে সেটি একটি কৃষ্ণচূড়ার ফল। ফলের দুটো অংশের একটি অংশ। আমি এটি বছর তিনেক আগে, আমি যখন জগন্নাথ হলে প্রবেশ ছিলাম, জগন্নাথ হলে কৃষ্ণচূড়া গাছের নিচে এটি পড়েছিল, আমি তুলে এনেছিলাম। আজকে আপনাদেরই সেটি দেখাচ্ছি। এখানে যেটি দেখানোর বিষয়, এখানে অনেকগুলো খোদাই করা চিহ্ন রয়েছে। কি সুন্দর, মনে হবে কোনো কার্পেন্টার সুন্দর করে এই পটটিকে সাজিয়েছে। আসলে এই এক একটি চিহ্ন এক একটি বীজের থাকার জায়গা ছিল। এইভাবে এখানে প্রায় 30টি বীজ ছিল। তার মানে একটি ফলে 30টি বীজ ছিল, 30টি গাছ হওয়ার কথা। জানি না সেই বীজগুলোর থেকে একটিও হয়েছে কিনা। তো যাই হোক, তাহলে কৃষ্ণচূড়ার ফল গাছে ঝুলে থাকতে হয়তো দেখেছেন, এইভাবে অনেকে কেউ দেখেননি। প্রকৃতিকে বড্ড ভালোবাসি, তাকে হৃদয় দিয়ে অনুভব করি, শিখতে চাই প্রতিটি অংশ। এখন এই Delonix regia কৃষ্ণচূড়ার বৈজ্ঞানিক নাম আমরা সকলেই জানি, এবং এই গাছটি আমাদের দেশীয় নয়। আমি সকল ফুল প্রেমী, প্রকৃতি প্রেমীকে অনুরোধ করব এই গাছটিকে আপন করে নেওয়ার জন্য, কারণ সে আমাদের এখানে ভালোভাবে মানিয়ে নিয়েছে, আপনাদের মনোরঞ্জন করে, আমরা তার ফুল দেখে মুগ্ধ হই। সুতরাং এটি নিজেদের করে নেবেন। এখন যেটি বলতে চাই সেটি হলো, আমি ইতিহাস পড়তে পছন্দ করি। যদিও ছাত্র জীবনে ইতিহাস খুব ভয় পেতাম, কিন্তু ইতিহাসই মূল ভিত্তি বিজ্ঞানের ক্ষেত্রেও। এই গাছটি কে আবিষ্কার করেছিলেন প্রথমে বলেন তো? কোন উদ্ভিদ বিজ্ঞানী ঠিক এই মোমেন্টে বলতে পারবেন? আমি দৃঢ়ভাবে বলতে পারি একজনও পারবেন না।
আমি আজকে জেনেছি। ওই যে জানার স্পৃহা। এটি 1820 সালে ওয়েঞ্জেল বজার, আবার বলছি 1820 সালে ওয়েঞ্জেল বজার একজন অস্ট্রিয়ার উদ্ভিদ বিজ্ঞানী, উনি এই গাছটি আবিষ্কার করেন। এবং উনি, আমি জানি না কোন কারণে, এটা হয়তো খুঁজলে পাওয়া যাবে, মরিশাসে এটিকে প্রবর্তন করেন। এরপরে তার আদিনিবাস মাদাগাস্কারে গাছটি আবিষ্কার করেন মাদাগাস্কারের আর একজন বিজ্ঞানী জে লিয়ান্ড্রি। জে লিয়ান্ড্রি কত সালে? প্রায় 100 বছর পর। ভাবতে পারছেন যে নিজের এলাকার গাছটি প্রথম আবিষ্কারের পরে 100 বছর পরে আবিষ্কৃত হলো। এটি কত সালে? 1932 সালে। সুতরাং এই যে তথ্যটি আজকে আমি জেনেছি সেটি আপনাদের শেয়ার করলাম, ফলটি দেখালাম। সুতরাং জানার আগ্রহ থেকে আমাকে ঘুমাতে দেয় না, শুধু মনে হয় আরও জানি, আরও জানি, অনেকটা গর্ত খোঁড়ার মতো, খালি খুঁড়তেই ইচ্ছে করে। আমরা যারা গবেষণা করেছি তাদের ক্ষেত্রে সেই বলি রেফারেন্স, রেফারেন্স যত ঘাটা যায় তত গর্ত খোঁড়ার মতো। সুতরাং ইন্টারনেটকে ভালো কাজে ব্যবহার করুন, আপনাকে অনেক তথ্য দিয়ে সাহায্য করবে। আজকে এই পর্যন্তই। সঙ্গে থাকার জন্যে অনেক অনেক ধন্যবাদ। আপনারাই আমাকে জানতে আরও অনুপ্রেরণা দেন। সকলকে নিয়ে ভালো থাকতে চাই, সকলে ভালো থাকুন। ধন্যবাদ।